প্রিয় বন্ধুরা, শুভ সকাল সকলকে। দেখো আমাদের বারান্দা বাগানে কত ফুল ফুটেছে। আমি পলাশ দুজনেই বাগান করতে খুব ভালোবাসি। যখনই অবসর পাই তখনই আমরা আমাদের বারান্দা বাগান, ছাদ বাগানের কাজে লেগে পড়ি, কারণ আমরা দুজনেই তো ফুল, শিমুল আর পলাশ। তাই হয়তো ফুলের প্রতি আমাদের মধ্যে একটু বেশি ভালোবাসা। আমাদের বারান্দায় ফুলগুলো তাদের নিজেদের সৌন্দর্য দিয়ে আমাদের বাগানকে করে তুলেছে করে তুলেছে সুশোভিত, সৌন্দর্যমণ্ডিত।